উপজেলা তাঁতি দলের সভাপতি জহির হোসেন, এই ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আমাদের আমির হোসেন সোহেল, ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি ইমরান সহ আমার সাথে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনাদের কাছে এসেছি আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের কাছে কিছু কথা বলার জন্য আমরা এখানে এসেছি। আমরা এই জন্য এখানে এসেছি, 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে দু একটি কথা বলার জন্য এখানে এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়াকে আপনারা 1996 সালে এলাকায় ভোট দিয়েছেন, 2001 সালে এলাকা থেকে আপনারা ভোট দিয়েছেন। এই দুইবার উনি ইলেকশন করেছেন 2001 সালে। পর আমি এলাকাতে ইলেকশন করছি এবং 2008 সালে আপনারা 29শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়েছেন। খালেদা জিয়া নির্বাচন করার পর যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তার সুবাদে এলাকায় আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন, মোশাররফ সাহেব এবং মেম্বার সরকার এবং আমাদের গনি মাস্টার সহ ওনারা দায়িত্ব পালন করেছিলেন। তখন আমি এলাকার প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং আপনাদের পরিচালনা করেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক রাস্তা নির্মাণ করেছি। এই চরমপুরের সাথে রায়পুরের সরাসরি যোগাযোগের ব্যবস্থা করা হয়েছিল তৎকালীন সময়। সময়ের পরিক্রমায় তারা এই রাস্তাগুলো ঠিকমতো নির্মাণ করে নাই এবং এলাকায় অনেক অবকাঠামো নির্মাণের এখনো বাকি আছে, তার কোনো হদিস নাই। কিন্তু ক্ষমতায় গিয়ে কত কষ্ট করে 16 বছর থাকার কারণে তারা নিজেরাই খালেদা জিয়ার বিরুদ্ধে একটা কাল্পনিক মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়ে ওনাকে বিষ প্রয়োগ করে ওনার হার্ট, কিডনি, লিভার নষ্ট হয়ে গিয়েছে। তার কারণে গত 30শে ডিসেম্বর উনি আমাদের কাছ থেকে চির বিদায় নিয়েছেন। আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করেছেন। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা মোকদ্দমায় জর্জরিত ছিল, গ্রেপ্তার ছিল। নানান কারণে আমরা স্বাভাবিক জীবনযাপন তেমন করতে পারিনি। এর সুযোগে একটি দল আমাদের অঞ্চলে প্রবেশ করে তারা বিএসসির টিকিট বিক্রি শুরু করে দিয়েছে আমাদের মা বোনদের কাছে।